আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। আজকে আমি একজন শিক্ষার্থীর তার পড়াশোনার পাশাপাশি তার কি কি করণীয় আছে সে বিষয়গুলো নিয়ে আমি আজকে সামান্য আলোচনা করব। আশা করি এই আলোচনা থেকে অনেকেই উপকৃত হবেন। আলোচনা শোনার শেষে আপনারা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানাবেন। আশা করি এতে আমি আরও নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে উদ্বুদ্ধ হব ইনশাআল্লাহ। আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি, সেই বিষয়টা হচ্ছে একজন শিক্ষার্থী তার পড়াশোনার পাশাপাশি সে নিজেকে ডেভেলপ করতে তার কি কি করণীয়। আমি আজকে এই বিষয়ের উপর অল্প কিছু কথা বলবো। আমি কথা না বলে মূল বিষয়ের দিকে চলে যাই। একজন শিক্ষার্থী তার শিক্ষাক্ষেত্রে যে মৌলিক করণীয় বিষয়গুলো আছে, অবশ্যই একজন শিক্ষার্থী হিসাবে তাকে তার মৌলিক যে শিক্ষা বিষয়ক যে মৌলিক তার নৈতিক দায়িত্বগুলো আছে, সেগুলো অবশ্যই তাকে পালন করতে হবে। তার মধ্য থেকে আমি কয়েকটি পয়েন্টকে আমি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি এবং সেগুলো আপনাদের সামনে আমি শেয়ার করব। তার মধ্যে শিক্ষাক্ষেত্রে করণীয় বিষয় হলো, একজন শিক্ষার্থী হিসাবে তাকে অবশ্যই নিয়মিত পড়াশোনা করতে হবে। একজন শিক্ষার্থীর তার নৈতিক দায়িত্ব হলো সে নিয়মিত পড়াশোনা করবে এবং বিষয়ভিত্তিক পরিকল্পনা, বিষয়ভিত্তিক একজন শিক্ষার্থী তার কোন কোন বিষয়ে দক্ষতা আছে এবং কোন কোন বিষয়ে তার ঘাটতি আছে, সে বিষয়গুলোকে ফাইন্ড আউট করে অবশ্যই তাকে সে বিষয়ে আরও বেশি চর্চা করতে হবে এবং তাকে তার দুর্বল বিষয়গুলোতে অবশ্যই তাকে দক্ষ হয়ে গড়ে উঠতে হবে। আমি 3 নম্বরে রেখেছি তার শিক্ষাক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি পয়েন্ট হলো নোট তৈরি করা। একজন শিক্ষার্থী অবশ্যই যে ভালো শিক্ষার্থী তার সে অবশ্যই কোনো গাইড বা কোনো মানুষের তৈরি করা, অন্যের তৈরি করা জিনিস সে অবশ্যই ফলো না করে নিজে ক্রিয়েটিভিটি দিয়ে নিজে তৈরি করে পরীক্ষার জন্য সে অবশ্যই ভালো প্রস্তুতির জন্য একটি নোট তৈরি করবে।
যে নোটের মাধ্যমে সে পরীক্ষায় যেমন ভালো রেজাল্ট করতে পারবে, পাশাপাশি নতুনত্ব যে সে নতুন নতুন বিভিন্ন জায়গা থেকে সোর্স বের করে বিভিন্ন তথ্য নিয়ে সে অবশ্যই একটি সুন্দর পরিপাটি নোট তৈরি করবে, যেটির মাধ্যমে তার নিজের ভিতরে থাকা সুপ্ত প্রতিভাগুলো বিকশিত হবে এবং সাথে সাথে তার পরীক্ষার রেজাল্টটা অনেক ভালো হবে। আমি 4 নম্বর পয়েন্টে রেখেছি সৃজনশীলতা অনুশীলন। একজন শিক্ষার্থীকে অবশ্যই সৃজনশীল হতে হবে, কেননা একজন শিক্ষার্থীর তার যে 10 থেকে 8-10 বছর, 10-15 বছর যে সময়টা তার শিক্ষা জীবন থাকে, সেই এই 10-15 বছরের শিক্ষা জীবন দিয়ে তার পুরো 60 বছরের জীবনকে লিড করবে। সুতরাং তাকে অবশ্যই ক্রিয়েটিভিটিশীল হতে হবে, তাকে নতুন নতুন উদ্ভাবনের ক্ষমতা, উদ্ভাবনের চিন্তা ভাবনা তার মাথায় অবশ্যই আসতে হবে এবং এই আসার জন্য তার এই সৃজনশীলতাকে তার মধ্যে গ্রো করার জন্য তাকে অবশ্যই নতুন নতুন বিষয় নিয়ে চিন্তা করতে হবে এবং সৃজনশীল মনোভাব তার মধ্যে থাকা অবশ্যই জরুরি। আমি 5 নম্বর পয়েন্টে রেখেছি পরীক্ষার প্রস্তুতি। একজন শিক্ষার্থীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মোমেন্ট হচ্ছে তার পরীক্ষা। সে সারা বছর কি পড়াশোনা করেছে এবং তার যে ক্লাসে পারফরমেন্স থেকে শুরু করে সব বিষয় তার একটি পর্যায়ে নিয়ে আসার মাধ্যম হলো পরীক্ষা। পরীক্ষার মাধ্যমে একজন শিক্ষার্থী তার ভিতরে যেই গুণগুলো এবং শিক্ষার যে আলোগুলো আছে সেগুলো তার খাতার মাধ্যমে ছড়িয়ে এবং সেখান থেকে একটি ভালো রেজাল্ট অর্জন করে তাকে একজন কোয়ালিটি সম্পন্ন মানুষ হিসাবে সমাজের সামনে উপস্থাপন করা। একজন শিক্ষার্থী হিসাবে আমি গুরুত্বপূর্ণ যে মূল পয়েন্টের মধ্যে গুরুত্বপূর্ণ আরও একটি বিষয়কে আমি ফাইন্ড আউট করেছি, সেটি হলো ব্যক্তিত্বের উন্নয়ন। একজন শিক্ষার্থীকে অবশ্যই অবশ্যই তাকে তার ব্যক্তিত্ব উন্নয়ন করতে হবে এবং ব্যক্তিত্ব উন্নয়ন করার জন্য আমি দুটি মাধ্যমকে বেছে নিয়েছি। তার মধ্যে একটি হলো ভদ্র আচরণ। না, আমি ব্যক্তিত্ব উন্নয়নের জন্য তিনটি গুরুত্বপূর্ণ বিষয়কে আমি ফাইন্ড আউট করেছি। সেগুলো হচ্ছে, 1 নম্বরে রেখেছি আমি ভদ্র আচরণ, 2 নম্বরে হচ্ছে যোগাযোগের দক্ষতা, 3 নম্বরে রেখেছি নেতৃত্বের গুণাবলী। ব্যক্তিত্বের উন্নয়নের এই সাব পয়েন্টগুলোতে আমি যে তিনটি পয়েন্ট রেখেছি তার মধ্য থেকে আমি বলেছিলাম ভদ্র আচরণ। অবশ্যই একজন শিক্ষার্থীকে তার মূল লক্ষ্যে তার যে একটি গোল আছে, গোলে পৌঁছানোর জন্য তাকে অবশ্যই তার ভদ্র আচরণ অনেক বেশি সহায়ক হয়। সুতরাং একজন শিক্ষার্থী হিসেবে অবশ্যই তাকে ভদ্র নম্র হতে হবে। তাহলে তার এই যে তার জীবনের চলার পথে এই ভদ্র আচরণ তাকে অনেক বেশি দূর এগিয়ে রাখবে। আমি 2 নম্বরে বলেছিলাম যোগাযোগের দক্ষতা। বর্তমান সময়ে যোগাযোগের দক্ষতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। যোগাযোগ দক্ষতা যার মাঝে আছে, সে বর্তমান এই আধুনিকায়নের এই বিশ্বায়নের যুগে সে অনেক দূর এগিয়ে থাকে। সুতরাং প্রত্যেকটি শিক্ষার্থীর উচিত যোগাযোগের যে দক্ষতা, এই দক্ষতাকে অবশ্যই তার মধ্যে খুব শক্তভাবে ধারণ করা এবং যোগাযোগের দক্ষতা উন্নয়নের জন্য সর্বদা সে তার অ্যাক্টিভিজম চালিয়ে যাওয়া। যোগাযোগের দক্ষতা অর্জন করতে তাকে অবশ্যই অনেক বেশি পরিশ্রম বর্তমান সময়ে না করলেও হয়। তাকে অবশ্যই বিভিন্ন সামাজিক কার্যক্রম থেকে শুরু করে বিভিন্ন যারা আমরা ভার্সিটিতে বা স্কুল কলেজে পড়ি, তারা অবশ্যই বিভিন্ন ভার্সিটি, কলেজ, এই স্কুল, মাদ্রাসা, যেখানে যে যেখানে আছে সেখানে অবশ্যই বিভিন্ন সামাজিক কার্যক্রম এবং আমাদের প্রতিষ্ঠানের যেই বিভিন্ন ক্লাব আছে, ক্লাবে যুক্ত হয়ে কার্যক্রম পরিচালনা করা। এর মাধ্যমে তার মাঝে যে যোগাযোগের দক্ষতা, হঠাৎ যে সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা, তার মধ্যে এই জিনিসগুলো আস্তে আস্তে ইমপ্রুভ হবে। আমি ব্যক্তিত্ব উন্নয়নের সাব পয়েন্টে রেখেছিলাম নেতৃত্বের গুণাবলী। অবশ্যই একজন শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি তার মধ্যে নেতৃত্বের গুণাবলী বিষয়টিকে খুবই গুরুত্ব দিয়ে দেখতে হবে। কেননা একজন আজকের শিক্ষার্থী আগামী দিনে সেই এই দেশের কান্ডারি হবে। সুতরাং প্রত্যেকটি শিক্ষিত মানুষ, প্রত্যেকটি স্টুডেন্টকে অবশ্যই নেতৃত্বের গুণাবলী সম্পন্ন হতে হবে। যখন একজন মানুষ <clears throat> শিক্ষা জীবন শেষ করে তার পারিবারিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবনে যে যখন সে পদার্পণ করবে, তখন তাকে তার সমাজকে লিড দিতে হবে, তার দেশকে লিড দিতে হবে। তখন যদি তার মধ্যে নেতৃত্বের গুণাবলীর সংকট দেখা দেয়, তখন সে অবশ্যই তার যেই ভবিষ্যৎ জীবনকে সে এগিয়ে নিতে পারবে না। সুতরাং একজন শিক্ষার্থী হিসাবে, একজন স্টুডেন্ট হিসাবে অবশ্যই তাকে নেতৃত্বের গুণাবলী অর্জনের জন্য যে কার্যক্রম পরিচালনা করা উচিত, বিভিন্ন সামাজিক কার্যক্রম থেকে শুরু করে মানুষের কাছে কাছে যাওয়া মানুষদেরকে নেতৃত্বের যেই গুণাবলী অর্জন করার জন্য যত পন্থা অবলম্বন করা উচিত সবগুলো পন্থা সেই তার অ্যাক্টিভিজম পরিচালনা করবে। এটি একজন শিক্ষার্থীকে অবশ্যই অনেক দূর এগিয়ে রাখতে সাহায্য করবে। আমি আমার পয়েন্টে রেখেছিলাম একজন শিক্ষার্থীকে তার শিক্ষা জীবনে পাশাপাশি তার যে করণীয় তার মধ্যে আমি রেখেছিলাম সময়ের ব্যবস্থাপনা। একজন শিক্ষার্থী অবশ্যই অবশ্যই তাকে হতে হবে সময় ব্যবস্থাপনার দিক থেকে অবশ্যই মনোযোগী। কেননা আমরা ইংরেজিতে একটি প্রবাদ সবসময় পড়ে থাকি, time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সো সময়ের কাজ সময়ে শেষ করা উচিত। সেই জন্য একজন শিক্ষার্থী হিসাবে অবশ্যই তাকে সময় ব্যবস্থাপনার দিকে অনেক গুরুত্বের সাথে নজর দিতে হবে। সময় ব্যবস্থাপনার মধ্যে আমি তিনটি সাব পয়েন্ট রেখেছিলাম। তার মধ্যে ১ নম্বর রেখেছি সময়ের সঠিক ব্যবহার, ২ নম্বরে রেখেছি অগ্রাধিকার নির্ধারণ করা, ৩ নম্বরে রেখেছি অলসতা পরিহার। এখন আসি ১ নম্বর সাব পয়েন্টে। ১ নম্বর সাব পয়েন্টে রেখেছিলাম সময়ের সঠিক ব্যবহার। এখন আসেন সময়ের সঠিক ব্যবহার কেন করা উচিত। অবশ্যই একজন শিক্ষার্থীকে আজকের পড়া, আজকের কাজ আজকে শেষ করা উচিত। কেননা অনেক কাজ যদি একসাথে জমে যায় তাহলে আমাদের জন্য কাজ করাটা অনেক টাফ হয়ে যায়। সুতরাং একজন শিক্ষার্থী হিসাবে অবশ্যই তাকে সময়ের কাজ সময়ে শেষ করতে হবে এবং সঠিক সময়ে শেষ করতে হবে। আমি ২ নম্বর সাব পয়েন্টে রেখেছিলাম অগ্রাধিকার নির্ধারণ করা। এখন আসি আমরা সময়কে আমরা ভাগ করে করে যদি আমরা কাজ পরিচালনা না করি তাহলে <clears throat> দেখা যাবে এখনের যে কাজটি করা উচিত ছিল সেটি যদি আমরা পরে করি তখন আমাদের কাজের মধ্যে আমাদের যে ভবিষ্যৎ জীবনের যে ইনক্রিজ হবে সেটা অবশ্যই বাধাগ্রস্ত হবে। সুতরাং সেই দিক দিয়ে বিবেচনা করে অগ্রাধিকারের ভিত্তিতে আমাদেরকে আমাদের কাজগুলো নির্ধারণ করতে হবে। অর্থাৎ আমরা কোনটির পরে কোনটি করব সেটা অবশ্যই আমাদেরকে নোট করে অগ্রাধিকারের ভিত্তিতে আমাদের কাজগুলো পরিচালনা করতে হবে। তাহলে আমরা অবশ্যই আমাদের শিক্ষাক্ষেত্রে যেমন সফলতা পাবো, শিক্ষা জীবন শেষ করে আমাদের যখন কর্মজীবন চলে আসবে সেখানেও আমরা সফলতা পাব। আমি সাব পয়েন্টে রেখেছিলাম ৩ নম্বর সাব পয়েন্টে রেখেছিলাম অলসতা পরিহার। একজন শিক্ষার্থীকে অবশ্যই অলসতা পরিহার করতে হবে।
অলস জীবনযাপন করে কখনো সফলতা অর্জন করা যায় না। সুতরাং একজন শিক্ষার্থীকে অবশ্যই অবশ্যই অলসতা পরিহার করতে হবে। এখন এসে আমি একজন শিক্ষার্থীর পড়াশোনার পাশাপাশি করণীয় যে বিষয়, তার মধ্যে আমি পয়েন্ট রেখেছিলাম মানসিক ও শারীরিক সুস্থতা। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন শিক্ষার্থীকে অবশ্যই অবশ্যই তার শারীরিক দিকে অবশ্যই নজর রাখতে হবে এবং তার মানসিক দিকে অবশ্যই নজর রাখতে হবে, কারণ এই দুইটি জিনিস তার পড়াশোনার ক্ষেত্রে অনেক বড় বাধার কারণ হয়ে দাঁড়ায়। একজন শিক্ষার্থী শারীরিকভাবে অসুস্থ হলে তার পড়াশোনা বাধাগ্রস্ত হয় এবং মানসিক সমস্যার কারণে সে অনেক সময় পড়াশোনা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সুতরাং এই পয়েন্টে আমি তিনটি সাব পয়েন্ট রেখেছিলাম। তার মধ্যে প্রথম পয়েন্টটি হচ্ছে সুস্থ জীবনযাপন, সুস্থ জীবনযাপন করা। অর্থাৎ একজন শিক্ষার্থীকে অবশ্যই অবশ্যই সুস্থভাবে জীবনযাপন করতে হবে এবং তার যেই পড়াশোনার পরিবেশ থেকে শুরু করে প্রত্যেকটি স্তরে তাকে অবশ্যই চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, এবং সুস্থতার জন্য সবসময় তার পুষ্টিকর খাদ্য থেকে শুরু করে তার শোয়ার জায়গা, গোসল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় অবশ্যই তাকে খুব ভালোভাবে নজর দিতে হবে। এখন আসি সাব পয়েন্ট 2 নম্বরে আমরা রেখেছি মানসিক দৃঢ়তা। মানসিক দৃঢ়তা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন শিক্ষার্থীর পড়াশোনার ক্ষেত্রে, তার কর্মজীবন থেকে শুরু প্রত্যেকটা স্তরে মানসিক দৃঢ়তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ একজন মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে তখন তার অনেক কাজ মানে কাজ না করার আগেই তার কাজের ব্যর্থতা চলে আসে। সুতরাং একজন শিক্ষার্থী হিসাবে অবশ্যই তার করণীয় হবে সে মানসিক দৃঢ়তার সাথে প্রত্যেকটা কাজকে সম্পন্ন করবে। আমরা সাব পয়েন্ট 3 রেখেছিলাম খারাপ অভ্যাস এড়িয়ে চলা। একজন শিক্ষার্থীর জীবনে খারাপ অভ্যাস এড়িয়ে চলা অনেক অনেক গুরুত্বপূর্ণ। কেননা একজন শিক্ষার্থী কোনো খারাপ অভ্যাস নিজের মধ্যে রেখে কোনো ভালো কিছু অর্জন করতে পারবেন না। যদি অর্জন করে তাহলে খারাপ অভ্যাসের কারণে তার জীবন অনেক পিছিয়ে থেকে যাবে। সুতরাং প্রত্যেকটি খারাপ অভ্যাসকে এড়িয়ে জীবনের চলার পথে তাকে অবশ্যই অগ্রগামী হতে হবে। আজকের এই আলোচনায় আমরা বলেছি একজন শিক্ষার্থী তার পড়াশোনার পাশাপাশি কি কি করণীয় বিষয় রয়েছে তা আমরা আলোচনা করেছি।
এবং আমরা সর্বশেষ এবং আর একটি বিষয়ে আমরা কথা বলবো, সেটি হলো সামাজিকতা ও নৈতিকতা। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। একজন শিক্ষার্থীকে অবশ্যই সামাজিক এবং নৈতিকতা সম্পন্ন হতে হবে। যেমন ধরেন, একজন শিক্ষার্থী যদি সে তার শিক্ষা জীবন থেকে যদি নৈতিকতাহীন, তার যে অসামাজিকভাবে সে গড়ে ওঠে, তাহলে এটি তার ভবিষ্যৎ জীবনে অনেক বেশি প্রভাব ফেলবে। সুতরাং তাকে অবশ্যই আর একজন নৈতিকতা সম্পন্ন, একজন নিষ্ঠাবান, একজন সততা সম্পন্ন মানুষ হিসাবে নিজেকে গড়ে তোলা এবং সমাজের যে ব্যাধিগুলো আছে সেই ব্যাধিগুলোকে ফাইন্ড আউট করে সেগুলোকে এই সমাজ থেকে চিরতরে নিধন করার তার প্রচেষ্টা জারি রাখা। একজন শিক্ষার্থীকে যখন এইসব গুণাবলী অর্জন করবে, তখন সে আগামীর এই দেশের কান্ডারি হবে এবং আগামীর সমাজের জন্য সে একজন সুনাগরিক হবে বলে আমি মনে করি। আপনারা আমার আলোচনা যারা শুনেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। এর মাধ্যমে আমি আরও বেশি বেশি আপনাদের সামনে নতুন নতুন বিষয় নিয়ে হাজির হতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।